আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের শেষ সময়ের প্রস্তুতি হিসেবে উচ্চতর গণিত বিষয়ের জ্যামিতি অধ্যায়ের বিভিন্ন বিষয় নিয়ে আমরা এই প্লেলিস্টের ভিডিওগুলোতে আলোচনা করতেছি। এই ধারাবাহিকতায় এই ভিডিওতে আমরা এ্যাপোলোনিয়াসের উপপাদ্য এবং বাহু ও মধ্যমার মধ্যকার সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার সাথে সাথে অবশ্যই আপনি খাতা কলম নিয়ে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত নোট করবেন, এটি আপনার পড়াশোনাকে অনেক কার্যকরী করে তুলবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা উপপাদ্যের বিবৃতিটা দেখে নেই। আমাদের বলা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি। খেয়াল রাখবেন, ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি। তারপর বলা হচ্ছে তৃতীয় বাহুর অর্ধেকের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার ওপর। তো আমি যদি বলি মধ্যমা কাকে বলে, খেয়াল রাখবেন এটা যদি আমাদের একটা ত্রিভুজ হয়, মধ্যমার সংজ্ঞাটা হচ্ছে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু এবং বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশকে মধ্যমা বলে। অর্থাৎ একটা শীর্ষবিন্দু নেব আর বিপরীত বাহুর মধ্যবিন্দু নেব, আর এই দুটার মধ্যবর্তী যেটা সংযোগ রেখাংশ এটাকে আমরা বলবো মধ্যমা। তো বলা হচ্ছে ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমান। তো এখানে আমাদের এই চিত্রগুলোতে একটু খেয়াল করে দেখেন, আমাদের প্রথম চিত্রে এবিসি একটা ত্রিভুজ, এবিসি ত্রিভুজের আমাদের এই বিসি বাহুটার মধ্যবিন্দু হচ্ছে ডি, তার মানে আমাদের এখানে এ একটা শীর্ষবিন্দু আর এ শীর্ষের বিপরীত বাহু হচ্ছে বিসি। তো এ শীর্ষের সাথে যদি আমরা বিসি বাহুর মধ্যবিন্দু যোগ করে দেই, যে বাহুটা পাবো এই বাহুটা মূলত আমাদের মধ্যমা। অর্থাৎ আমরা বলতে পারি এ বি সি ত্রিভুজে এডি একটি মধ্যমা। তো আমাদের বলা ছিল ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি। তো আমরা একটা বাহু ধরে নিলাম এবি আর একটা বাহু আমরা ধরে নিলাম এসি। তো আমরা লিখতে পারি এ বির ওপর স্কোয়ার প্লাস এসির ওপর স্কোয়ার, সমষ্টি পর্যন্ত গেল। তারপর আমাদের বলা হচ্ছে তৃতীয় বাহুর অর্ধেক। তো আমাদের বিসি বাহুর অর্ধেক হচ্ছে বিডি, আবার আপনি চাইলে বলতে পারেন সিডি, যে কোনো একটা বলতে পারেন। আচ্ছা, তো আমরা এখানে নিলাম ধরেন বিডি নিলাম, তো বিডির ওপর স্কোয়ার। তারপর বলা হচ্ছে ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমা। তো বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করছে কোন মধ্যমা, ওটার নাম হচ্ছে এডি। তারপর বলছে ওই মধ্যমার ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ, অর্থাৎ মধ্যমার ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার সমষ্টির কত গুণ, দ্বিগুণ। এটাই হবে আমাদের দুই বাহুর ওপর স্কোয়ারের যোগফলের সমান। অর্থাৎ এই প্রথম চিত্রের ক্ষেত্রে আমাদের এ্যাপোলোনিয়াসের উপপাদ্য হচ্ছে এটা। আমরা যদি দ্বিতীয় চিত্রে যদি এ্যাপোলোনিয়াসের উপপাদ্য ব্যবহার করি, সেক্ষেত্রে দেখেন এ বি সি এটা হচ্ছে আমাদের ত্রিভুজ। তো এই এ বি সি ত্রিভুজে বিসি বাহুটা সমদ্বিখণ্ডিত হয়েছে ডি বিন্দুতে, অর্থাৎ এডি হচ্ছে আমাদের একটা মধ্যমা। তো এডি মধ্যমার জন্য আমরা একটা বাহু নিলাম এটা আর একটা বাহু নিলাম এটা, অর্থাৎ আমরা লিখব A B square plus A C square সমান টু ইন্টু তৃতীয় বাহুর অর্ধেক। তো তৃতীয় বাহুর অর্ধেক আপনি চাইলে নিতে পারেন বিডি, আপনি চাইলে নিতে পারেন সিডি, কারণ এক্ষেত্রে বিডি আর সিডি পরস্পর সমান। তো আমরা নিলাম বিডি, তার উপর স্কোয়ার প্লাস ওই দুটার মধ্যবর্তী মধ্যমা, তো মধ্যমা কোনটা এটা, এখানে হচ্ছে এডি, তো আমরা এখানে লিখব এডির ওপর স্কোয়ার। এটা হচ্ছে আমাদের এ্যাপোলোনিয়াসের উপপাদ্য। অর্থাৎ সকল ক্ষেত্রে যে কোনো দুইটা বাহু, খেয়াল রাখেন, এই যে যে কোনো দুইটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, তারপর তৃতীয় বাহুর অর্ধেক, তৃতীয় বাহুর অর্ধেক, আর এই দুইটা বাহুর মাঝখানে যে মধ্যমাটা আছে সেই মধ্যমাটাও আমাদের নিতে হবে। অর্থাৎ দুইটা বাহুর ওপর স্কোয়ারের যোগফল সমান টু ইন্টু তৃতীয় বাহুর অর্ধেক তার ওপর স্কোয়ার যোগ মধ্যমার ওপর স্কোয়ার। তো আমরা এই উপপাদ্যের প্রমাণটা একটু দেখি। তো আমাদের এই উপপাদ্য প্রমাণ করার জন্য যে কাজ করতে হবে, আমাদের এই শীর্ষবিন্দু থেকে, অর্থাৎ যেখান থেকে আপনি মধ্যমাটা ড্র করেছেন এই শীর্ষবিন্দু থেকে এই তৃতীয় যে বাহুটা থাকলো এই বাহুর উপর একটা লম্ব অঙ্কন করতে হবে। তো আমাদের এই চিত্রে এবিসি ত্রিভুজে এ ইটা বিসির ওপর লম্ব, তো এ ইটা যদি বিসির ওপর লম্ব হয় তার মানে এই কোণটাও হবে নব্বই ডিগ্রি, এই কোণটাও হবে নব্বই ডিগ্রি। খেয়াল করে দেখেন এ ডি ই এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তার মানে এই কোণটা কত হবে? এই কোণটা হবে সূক্ষ্মকোণ, কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজের যে কোণটা সমকোণ এই কোণটা ছাড়া বাকি যে দুইটা কোণ থাকে সে দুইটা কোণই হচ্ছে সূক্ষ্মকোণ। তো আমাদের এখানে এ ডি ই এই ত্রিভুজে ই কোণটা যেহেতু সমকোণ তার মানে আমাদের এই ডি কোণটা হবে কি কোণ? সূক্ষ্মকোণ। আবার একটু খেয়াল করে দেখেন আমাদের দেখতে কিন্তু ছিল এমন। তো এই কোণটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে অপর কোণটা কত হবে? অপর কোণটা হবে স্থূলকোণ। অর্থাৎ আমরা বলতে পারি এ ডি ই এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, খেয়াল রাখবেন এ ডি ই সূক্ষ্মকোণ, আর হচ্ছে এ ডি বি এটা হচ্ছে আমাদের স্থূলকোণ। অর্থাৎ এই চিত্রে আমরা এ ডি বাহুর দুই পাশে দুইটা বাহু দুইটা কোণ পাচ্ছি, একটা হচ্ছে আমাদের স্থূলকোণ, একটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। আমরা মূলত এই দুইটা কোণের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্যের অনুসিদ্ধান্ত ব্যবহার করব, অর্থাৎ সূক্ষ্মকোণের ক্ষেত্রে একবার ব্যবহার করব, স্থূলকোণের ক্ষেত্রে একবার ব্যবহার করব, আর এর মাধ্যমে আমরা এ্যাপোলোনিয়াসের উপপাদ্য প্রমাণটা করতে পারি। তো আমরা এটার প্রমাণটা একটু শুরু করি। তো আমাদের এখানে কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে এ বির ওপর স্কোয়ার প্লাস এসির ওপর স্কোয়ার সমান টু ইন্টু বিডির ওপর স্কোয়ার প্লাস এডির ওপর স্কোয়ার, এটা আমাদের প্রমাণ করতে হবে। আর আমরা কি কাজ করব? আমরা একবার এ বি ডি ত্রিভুজে এই কোণের ক্ষেত্রে অর্থাৎ স্থূল কোণের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের অনুসিদ্ধান্ত ব্যবহার করব। আবার আমরা এ ডি সি ত্রিভুজে এই সূক্ষ্ম কোণের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের অনুসিদ্ধান্ত ব্যবহার করব। তো যে কোনো একটা আগে লিখলেই হলো। তো আপনারা লেখেন প্রমাণ। তো আমরা প্রথমে এ বি ডি ত্রিভুজ নিয়ে কথা বলি। তো একটু দেখেন এ বি ডি ত্রিভুজে এ ডি বি কোণ হচ্ছে স্থূলকোণ, আর এখানে দেখেন বিডি বাহুর ওপর এডি বাহুর লম্ব অভিক্ষেপ হচ্ছে ডিই, তার মানে আমরা বলতে পারি এ বি স্কোয়ার সমান A D square plus B D square plus two into বাহু ইন্টু মধ্যমা, সরি বাহু ইন্টু অভিক্ষেপ।
বাহু ইন্টু তৃতীয় বাহুর অভিক্ষেপ। আমাদের এখানে লিখছি স্থূলকোণের বিপরীত বাহুর ওপর স্কোয়ার সমান যে অপর যে দুইটা বাহু থাকলো তাদের ওপর স্কোয়ার প্লাস টু ইন্টু ওই দুইটা বাহুর মধ্যে যে কোনো একটা বাহু ইন্টু আর একটা যে বাহু থাকলো সেই বাহুর অভিক্ষেপ। এটা হচ্ছে আমাদের স্থূলকোণের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি। আবার আমরা এ ডি সি ত্রিভুজে দেখছি এ ডি সি কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ। আপনারা কিন্তু এই কথাগুলো পরীক্ষার খাতায় লিখবেন। এখানে লিখবেন এ ডি সি ত্রিভুজে এ ডি সি কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ এবং এসি হচ্ছে সূক্ষ্মকোণের বিপরীত বাহু এবং সিডি বাহুর ওপর এডি বাহুর লম্ব অভিক্ষেপ হচ্ছে ডিই। অর্থাৎ যে দুইটা বাহু থাকলো এদের এরকম চিত্র দেখেন, আমাদের এখানে এটা এ, এটা ডি, এটা সি, এটা হচ্ছে সূক্ষ্মকোণ, তার মানে এটা সূক্ষ্মকোণের বিপরীত বাহু। তো আমাদের এই সিডি বাহুর ওপর এডি বাহুর লম্ব অভিক্ষেপ কোনটুকু হবে? লম্ব অঙ্কন করলাম এই যে এইটুকু, এইটুকু হবে আমাদের লম্ব অভিক্ষেপ। তো আমাদের এখানে উপপাদ্যটা প্রয়োগ করলে আমরা লিখতে পারি এসি স্কোয়ার সমান A D square plus C D square minus two into বাহু ইন্টু অভিক্ষেপ, অর্থাৎ যে কোনো একটা বাহু সেই বাহুর ওপর অপর বাহুর অভিক্ষেপ। তো এটা আমরা লিখে ফেলছি। এবার আমাদের কাজ হবে এই যে দুইটা সমীকরণ পেলাম, এই দুইটা সমীকরণ আমাদের যোগ করা। কেন যোগ করব? কারণ আমাদের এই প্রমাণটা একটু খেয়াল করে দেখেন, প্রমাণে কিন্তু আমাদের A B square plus A C square আছে। এই যে আমরা এ বি স্কোয়ারের মান বের করে নিছি, আমরা এসি স্কোয়ারের মান বের করে নিছি। এবার আমরা এই দুইটা সমীকরণ যোগ করব। তো আমরা লিখি এক যোগ দুই করে পাই। তো আমরা লিখি লেফট সাইড আমাদের হচ্ছে A B square plus A C square সমান এখানে একটা এডি, এখানে একটা এডি, অর্থাৎ এডি স্কোয়ার আমাদের হয়ে যাচ্ছে দুইটা। তো আমরা লিখি টু এডি স্কোয়ার প্লাস এখানে আমাদের একটা বিডি স্কোয়ার আছে, এখানে একটা সিডি স্কোয়ার আছে, আমরা লিখি B D square plus C D square, আর এখানে আছে plus two B D into D E, তো আমরা লিখি plus two B D into D E, তারপরে এখানে আছে minus two C D into D E, তো আমরা লিখি minus two C D into D E. আপনারা একটু খেয়াল করে দেখেন বিসি বাহুর কিন্তু ডিটা ছিল মধ্যবিন্দু, তার মানে বিডি আর সিডি কি পরস্পর সমান। তো আমরা সিডির জায়গাগুলোতে কি লিখতে পারি বিডি, অথবা বিডির জায়গাগুলোতে আমরা লিখতে পারি সিডি। প্রমাণে যেহেতু আমরা বিডি ব্যবহার করছি এই জন্য সিডির জায়গাগুলোতে আমরা লিখবো কত বিডি। তো আমরা একটু লিখে ফেলি টু এডি স্কোয়ার, এটা আমরা লিখলাম, বিডি স্কোয়ার যেমন আছে তেমনই থাকুক, এই সিডির জায়গায় আমরা লিখবো বিডি, তার উপর দেবো square plus two B D into D E minus two সিডির জায়গাতে আমরা লিখবো বিডি ইন্টু ডি। সাইড নোটে আমরা লিখে রাখবো যেহেতু বিডি আর সিডি পরস্পর সমান, এই কারণে আমরা সিডির জায়গাগুলোতে লিখছি বিডি। তো এবার দেখেন এটা plus two B D into D আর এটা minus two B D into D, এই দুটো কাটাকাটি হলো, আর এখানে একটা বিডি স্কোয়ার, এখানে একটা বিডি স্কোয়ার, তো বিডি স্কোয়ার হয়ে গেল দুইটা, অর্থাৎ আমরা পাচ্ছি two A D square plus two B D square. দুই যদি আমরা কমন নেই সেক্ষেত্রে আমরা লিখতে পারি A D square plus two, sorry এখানে টু আর লেখার দরকার নাই, বিডি স্কোয়ার।
আর এই পাশে আমাদের থাকলো A B square plus A C square. এটা হচ্ছে আমাদের এ্যাপোলোনিয়াসের উপপাদ্যের প্রমাণ। তো আপনারা খেয়াল রাখবেন এই উপপাদ্যটা যদি আমরা অ্যাপ্লাই করতে চাই সেক্ষেত্রে কীভাবে অ্যাপ্লাই করব। এটা যদি আমাদের একটা ত্রিভুজ হয়, ধরেন আমরা এটা নিলাম মধ্যমা, তো সেক্ষেত্রে আমরা এই বাহুর ওপর স্কোয়ার দেবো, এই বাহুর ওপর স্কোয়ার দেবো। ধরেন এটা আমরা নিলাম পি, এটা নিলাম কিউ, এটা নিলাম আর, আর এটার নাম নিলাম এস। তার মানে এটা আর এটা পরস্পর সমান। তো এই চিত্রে যদি আমরা এ্যাপোলোনিয়াসের উপপাদ্য ব্যবহার করি সেক্ষেত্রে আমরা লিখব এই যে যে মধ্যমা নিচ্ছি সেই মধ্যমা সংলগ্ন দুইটা বাহু, তার মানে আমরা লিখব P Q square plus P R square সমান টু ইন্টু তৃতীয় বাহুর অর্ধেক, তার মানে আপনি লিখতে পারেন কিউ এস অথবা আপনি লিখতে পারেন আর এস। তো আমি লিখলাম কিউ এস তার উপর স্কোয়ার প্লাস মধ্যমার ওপর স্কোয়ার, তো মধ্যমা কত পি এস তার উপর স্কোয়ার। এভাবে আমরা যে কোনো ত্রিভুজে এ্যাপোলোনিয়াসের উপপাদ্য ব্যবহার করতে পারি। এবার আমরা এ্যাপোলোনিয়াসের উপপাদ্য ব্যবহার করে ত্রিভুজের বাহু এবং মধ্যমাগুলোর মধ্যকার সম্পর্ক দেখব। তো একটু খেয়াল করে দেখেন এই চিত্রে, আমি এই চিত্রটা একটু সাইডে দেখি, এটা হচ্ছে আমাদের চিত্রটা। এই চিত্রে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে আমাদের সি। তো খেয়াল রাখবেন এই শীর্ষবিন্দুর নাম যেহেতু এ, তো বিপরীত বাহুর নাম হবে ছোট হাতের এ। এই শীর্ষবিন্দুর নাম যেহেতু বি, তো বিপরীত বাহুর নাম হবে ছোট হাতের বি। এই শীর্ষবিন্দুর নাম যেহেতু সি, তো বিপরীত বাহুর নাম হবে ছোট হাতের সি। এরপর আমরা এখান থেকে এখানে একটা ড্র করলাম মধ্যমা, এটার নাম দিলাম ডি, তো এটার নাম দিলাম ছোট হাতের ডি। আবার এখান থেকে এখানে আর একটা মধ্যমা ড্র করলাম, এটার নাম দিলাম ই, তো এটার নাম দিলাম ছোট হাতের ই। আর এখান থেকে এখানে আরেকটা মধ্যমা ড্র করলাম, এটার নাম দিলাম এফ, তো এটার নাম হবে ছোট হাতের এফ। অর্থাৎ মধ্যমাগুলোর আমরা নাম দিলাম ডিই এফ। ওটাই মূলত আমাদের এই চিত্রতে দেখানো হয়েছে। এখানে এস বি বাহু যেটা দেখতেছেন, এ বি বাহুর নাম হচ্ছে সি, বিসি বাহুর নাম হচ্ছে এ, এসি বাহুর নাম হচ্ছে বি। আর এখানে এডি যে মধ্যমা তার নাম হচ্ছে ডি, বিই মধ্যমা এর নাম হচ্ছে ই, সিএফ মধ্যমা এর নাম হচ্ছে এফ। তো আমরা যদি এখানে যদি এ্যাপোলোনিয়াসের উপপাদ্য ব্যবহার করি সেক্ষেত্রে দেখতে কি ঘটনা ঘটবে একটু দেখেন। আমরা যদি এডি মধ্যমার কথা বলি তো মধ্যমা সংলগ্ন বাহু কোনটা, একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে এসি। তো আমরা লিখব কত, A B square plus A C square plus two into বিপরীত বাহুর মানে তৃতীয় বাহুর অর্ধেক, তো তৃতীয় বাহু মানে কোনটা বিসি, তার অর্ধেক কত বিডি। তো আমরা এখানে লিখব বিডির ওপর স্কোয়ার প্লাস মধ্যমা কোনটা, মধ্যমা হচ্ছে এডি, তার ওপর স্কোয়ার। ঠিক আছে এটা। তো আমরা একটু মানগুলো বসিয়ে দিই, অর্থাৎ আমরা যে নামগুলো ধরে নিয়েছি সেই নামগুলো বসিয়ে দিই। এ বির স্থলে আমরা লিখব সি তার উপর স্কোয়ার, এসির স্থলে আমরা লিখব বি তার উপর স্কোয়ার সমান টু ইন্টু বিডি যেটা আছে, দেখেন এই যে বিডি, বিডি মানে কি বিসির অর্ধেক, বিসি বাহুর নাম কত, বিসি বাহুর নাম হচ্ছে এ, তার অর্ধেক মানে কত এ ডিভাইডেড বাই টু। তো আমরা লিখি এ ডিভাইডেড বাই টু, তারপর যেহেতু স্কোয়ার ছিল আমরা এখানে স্কোয়ার দিলাম, প্লাস এডির ওপর স্কোয়ার, এডি মানে হচ্ছে ডি তার উপর স্কোয়ার, দুই পাশে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই।
তো পরের লাইনে আমরা একটু লিখি C square plus B square সমান এই টু দ্বারা আমরা এই দুটাকেই গুণ দিই। তো আমরা এখানে লিখি টু গুণন এই এ কে যদি স্কোয়ার করি সেক্ষেত্রে পাচ্ছি এ স্কোয়ার, আর নিচে যদি টুকে স্কোয়ার করি সেক্ষেত্রে পাচ্ছি ফোর, প্লাস এই টু দ্বারা যদি ডি স্কোয়ারকে গুণ করি সেক্ষেত্রে পাচ্ছি টু ডি স্কোয়ার। এই টু দ্বারা আমরা ফোরকে কাটাকাটি করলে নিচে একটা পাচ্ছি টু। তো পরের লাইনে যে কাজ করব, আমরা যেহেতু দেখছি নিচে একটা টু আছে, এই টুকে ভ্যানিশ করার জন্য পুরো সমীকরণকে আমরা দুই দ্বারা গুণ করব। তো দেখতে হবে two B square plus C square, অর্থাৎ এই শুরুতে যে B square plus C square আছে এটার সামনে একটা টু আসবে, সমান এই পদকে যদি আমরা টু দ্বারা গুণ করি সেক্ষেত্রে এই নিচের টু আর ওপরের টু কাটাকাটি হয়ে যাবে, তো থেকে যাবে শুধু এ স্কোয়ার। আর এই পদকে যদি আমরা টু দ্বারা গুণ করি সেক্ষেত্রে এই টুর সাথে ওই টু মিলে হয়ে যাবে আমাদের ফোর, তার সাথে কত ডি স্কোয়ার। এই পাশে স্কোয়ার যোগ আছে, স্কোয়ারকে আমরা এই পাশে পার করে আনি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি two B square plus C square minus A square সমান ফোর ডি স্কোয়ার। আমরা এই সমীকরণটা এখানে আরেকবার একটু লিখি, ফোর ডি স্কোয়ার সমান two B square plus C square ব্র্যাকেটের মধ্যে রাখলাম মাইনাস এ স্কোয়ার। আপনারা একটু প্যাটার্নটা একটু ভালোভাবে খেয়াল রাখবেন। আমরা যখন ডি বলতেছি এখানে দেখেন এই যে ডি মানে হচ্ছে আমাদের এই মধ্যমাটা, ডি যখন বলতেছি তখন আমাদের স্কোয়ার বাদ যাচ্ছে, অর্থাৎ মধ্যমাটা যে বাহুর সাথে লেগে আছে সেই বাহুটা বাদ যাচ্ছে, আর অপর দুইটা বাহুর উপর স্কোয়ার তার সাথে আসতেছে দুই। তো আমরা যদি ই মধ্যমাটা নেই তাহলে এখানে হবে কত ফোর স্কোয়ার সমান, এই দেখেন এটা হচ্ছে আমাদের ই মধ্যমা, তো কোন বাহুর স্কোয়ার বাদ যাবে, এই বাহুর স্কোয়ারটা বাদ যাবে, এই বাহুর নাম কি, এই বাহুর নাম হচ্ছে বি, তার মানে বি স্কোয়ার এবার বাদ যাবে। তো অপর দুইটা বাহু কে কে, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে এ। তো আমরা এখানে লিখি C square plus A square, আর বাদ যাবে কোনটা, বাদ যাবে আমাদের এখানে বি স্কোয়ার। আমরা যদি এফটা লিখি, এফ মধ্যমা লিখি, সেক্ষেত্রে দেখেন এই যে এফ মধ্যমা আমাদের আছে এই যে এখানে, এটা হচ্ছে আমাদের সরি এই যে এটা, এটা হচ্ছে আমাদের এফ মধ্যমা, এফ মধ্যমা লেগে আছে এ বির সাথে, আর এ বির নাম কত, এ বির নাম হচ্ছে সি। তো এবার আমাদের সি স্কোয়ারটা বাদ যাবে, খেয়াল রাখবেন সি স্কোয়ার বাদ যাবে, তো থেকে যাবে কত টু, এখানে হবে এ স্কোয়ার আর বি স্কোয়ার, আর বাদ যাবে কত, বাদ যাবে হচ্ছে সি স্কোয়ার। তো এবার কাজ হবে আমাদের এই তিনটা সমীকরণ যোগ করা, এটা এক, এটা দুই, আর এটা আমাদের তিন নম্বর সমীকরণ। তো তিনটা আমরা যোগ করি, তো লেফট সাইডগুলো যদি আমরা যোগ করি, এখানে লিখি এক যোগ দুই যোগ তিন, তো লেফট সাইড যোগ করলে সবগুলোর সাথে ফোর আছে, অর্থাৎ দেখতে four D square plus four square plus four F square সমান, এ পাশে আমরা যোগ করি, তো সবগুলো লিখি two B square plus two C square minus A square, প্রথমটা লিখলাম, এবার পরেরটা লিখি two C square plus two A square, তো আমরা লিখি two C square plus two A square minus B square, পরেরটা আমরা লিখি plus two A square plus two B square minus C square. তো আমরা এবার যোগ বিয়োগ করি, এ পাশে দেখেন সবগুলো থেকে চার কমন নিতে পারি, তো আমরা চার কমন নিলে পাচ্ছি D square plus square plus F square আর এই পাশে আমরা কত পাই, এখানে আছে বি স্কোয়ার দুইটা, আর কোথায় এখানে আছে দুইটা, চারটা, আর এখানে একটা বাদ যাচ্ছে, তো আমাদের চারটা থেকে একটা বাদ দিলে তিনটা, তো দেখতে হবে থ্রি বি স্কোয়ার। এখানে সি স্কোয়ার আছে দুইটা, এখানে আছে দুইটা, চারটা, এখানে একটা বাদ যাচ্ছে, থেকে যাচ্ছে তিনটা, তো লিখি থ্রি সি স্কোয়ার। এখানে আমাদের এ স্কোয়ার আছে দুইটা, এখানে স্কোয়ার আছে দুইটা, তো হলো চারটা, বাদ যাবে একটা, তো আমরা লিখি প্লাস থ্রি এ স্কোয়ার। তো এই পাশে সবগুলো থেকে আমরা যদি থ্রি কমন নেই সেক্ষেত্রে আমরা পাচ্ছি four D square plus E square plus F square সমান three A square plus B square plus C square. অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি বাহুগুলোর বর্গের সমষ্টি তিন গুণ মধ্যমাগুলোর বর্গের সমষ্টি চার গুণের সমান। এটাই হচ্ছে এ্যাপোলোনিয়াসের উপপাদ্য ব্যবহার করে বাহু ও মধ্যমার মধ্যকার সম্পর্ক। আশা করছি এই প্রমাণের কোনো অংশে আপনাদের প্রবলেম নেই। আপনারা যদি তাও কোনো অংশে প্রবলেম মনে করেন ভিডিওর কমেন্ট সেকশনে তা অবশ্যই জানাবেন। এবার আমরা এ্যাপোলোনিয়াসের উপপাদ্য ব্যবহার করে বাহু ও মধ্যমার মধ্যকার যে সম্পর্ক দেখেছিলাম সেটাই আমরা সমবাহু ত্রিভুজে ব্যবহার করব, আমরা সমকোণী ত্রিভুজে ব্যবহার করব। আমরা দেখেছিলাম বাহুগুলোর বর্গের সমষ্টি তিন গুণ, অর্থাৎ three into A square plus B square plus C square. বাহুগুলোর বর্গের সমষ্টি তিন গুণ সমান মধ্যমাগুলোর বর্গের সমষ্টি চার গুণের সমান, অর্থাৎ four D square plus E square plus F square. এবার একটু খেয়াল করেন, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু তিনটা বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, অর্থাৎ এ বি আর সি তিনটা বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, আবার মধ্যমাগুলোর দৈর্ঘ্য কিন্তু পরস্পর সমান, অর্থাৎ ডি সমান ই সমান এফ। অর্থাৎ আমরা বলবো যে সমবাহু ত্রিভুজের তিনটা বাহু পরস্পর সমান এবং তিনটা মধ্যমা পরস্পর সমান। তো এই সমীকরণে যদি আমরা এই মানগুলো বসাই সেক্ষেত্রে দেখতে কেমন হচ্ছে, থ্রি এ স্কোয়ার, বির জায়গাতেও কত লিখতে পারি এ, তার মানে এ স্কোয়ার, সির জায়গাতেও কত লিখতে পারি এ, তার মানে দেখতে হবে এ স্কোয়ার। আর এ পাশে আমরা পাচ্ছি ফোর ডি ই এফ, তিনটার জায়গাতে আমরা লিখতে পারি ডি, তো দেখতে হবে D square plus D square plus D square. তো পরের লাইনে আমরা লিখতে পারি থ্রি গুণন, এখানে এ স্কোয়ার আছে তিনটা, তো আমরা লিখব থ্রি এ স্কোয়ার সমান ফোর গুণন, এখানে ডি স্কোয়ার আছে তিনটা, তো আমরা লিখব থ্রি ডি স্কোয়ার, এই তিন আর এই তিন কাটা, তো আমরা লিখতে পারি থ্রি এ স্কোয়ার সমান ফোর ডি স্কোয়ার। অর্থাৎ বাহুর বর্গের তিন গুণ মধ্যমার বর্গের চার গুণের সমান। এটা কিন্তু এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনারা দেখবেন বোর্ড পরীক্ষায় প্রায় দুই এক বছরের মধ্যে এখান থেকে একটা কোশ্চেন থাকেই যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এত হলে মধ্যমার দৈর্ঘ্য কত, অথবা মধ্যমার দৈর্ঘ্য এত হলে বাহুর দৈর্ঘ্য কত। এটা কিন্তু আমরা এ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে বাহু ও মধ্যমার মধ্যকার যে সম্পর্ক আছে ওখান থেকে আমরা এটা সহজেই নির্ণয় করতে পারি। তো আপনারা এই অংশটুকু একটু ভালোভাবে মুখস্থ রাখবেন যে থ্রি এ স্কোয়ার সমান ফোর ডি স্কোয়ার। আবার আমরা যদি সমকোণী ত্রিভুজে এই বাহু ও মধ্যমার মধ্যকার সম্পর্ক দেখতে চাই সেক্ষেত্রে একটু খেয়াল করে দেখেন, ধরেন এটা আমাদের সমকোণী ত্রিভুজ। এই কোণের নাম দিলাম সি, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি। এটা যদি সি হয় তাহলে অতিভুজ হবে সি, এটা হবে বি আর এটা হবে এ। তো আমরা এখানে কি লিখতে পারি? আমরা এখানে লিখতে পারি সি স্কোয়ার সমান A square plus B square, অর্থাৎ এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি সি স্কোয়ার। তো দেখতে কেমন হবে? Three into C square plus C square সমান four into D square plus E square plus F square. তো পরের লাইনে আমরা লিখতে পারি three into two C square সমান four D square plus E square plus F square. তো আমাদের এই টু দ্বারা ফোরকে কাটাকাটি করলে এখানে টু পাচ্ছি, অর্থাৎ আমরা লিখতে পারি থ্রি সি স্কোয়ার সমান two into D square plus E square plus F square. অর্থাৎ আমরা বলতে পারি অতিভুজের বর্গের তিন গুণ মধ্যমাগুলোর বর্গের সমষ্টি দুই গুণের সমান। এটাও আমাদের এমসিকিউ এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এখানে কোশ্চেনটা থাকে কেমন, যে বলে দেওয়া থাকে সমকোণী ত্রিভুজের অতিভুজ এত হলে মধ্যমাগুলোর বর্গের সমষ্টি কত, অর্থাৎ এই পুরোটুকুর মান আমাদের নির্ণয় করতে বলা হয়। তো এ্যাপোলোনিয়াসের উপপাদ্য ব্যবহার করে সহজেই আমরা এই প্রশ্নগুলোর উত্তর করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হবে। আপনার সময় সুন্দর কাটুক এই প্রার্থনা করি।